নোয়াপাড়া শহর ২ তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে শিশুদের মধ্যে বিতরণ করা হলো দোল ও হোলি সামগ্রী। দোল ও হোলি উৎসব উপলক্ষে নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুর মনিরামপুরে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে বিতরণ করা হলো আবির, পিচকারি সহ দোল খেলার সামগ্রী। এছাড়াও এই দিন শিশুদের মিষ্টিমুখ করানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভানেত্রী সুরভি বাজপেয়ী, সহসভাপতি রোহিত বাল্মীকি, নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির, আইএনটিটিইউসি নেতা সাদ্দাম খান সহ অন্যান্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভানেত্রী সুরভি বাজপেয়ী, সহসভাপতি রোহিত বাল্মীকি এবং নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেস কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির জানান,
आज हम लोग होली के शुभ अवसर पर सभी जितने भी गरीब बच्चे हैं जिनका आर्थिक अवस्था बहुत ही ज़्यादा ख़राब है, हमने ये किया कि 100 बच्चों को मिठाई, पानी और जो भी होली का सामान होता है वो उनके हाथ में दिया जाए। हमारी माननीय मुख्यमंत्री ममता बनर्जी का बोलना है कि धर्म सबका अपना अपना अपना, पर त्यौहार सबका होता है। तो सभी के त्यौहार को हम लोग वैसे ही मनाते हैं जैसे हम अपने त्यौहार को मनाते हैं। तो इस बेसिस पे हम लोग सबको यही बताना चाहते हैं कि हम सब एक हैं। हम भले हमारा धर्म अलग अलग है, मगर सबका त्यौहार हमारा त्यौहार है। उस बेसिस पे हम लोग आज ये प्रोग्राम दिए हैं, जिसके लिए हमारे सपोर्ट में हमारे यहाँ की एमएलए मंजू बसु मैम और हमारे प्रेसिडेंट जो हिंदी प्रकोष्ठ के हैं श्री अमित गुप्ता सर, उनके सपोर्टिंग से ये वाला प्रोग्राम हम लोगों ने बहुत अच्छे से निभाया है।
जैसे अपनी खुशी में एक शामिल दूसरों को शामिल करना वो एक अलग खुशी है, और दूसरों को खुशी दे करके वो खुशी में शामिल होना वो दूसरी एक बात है। जो हम लोगों ने आज ये किया है, बच्चों को होली का कुछ सामग्री दे करके आज बच्चों को खुश देख करके आज हम उस खुशी में शामिल हो रहे हैं। ये निर्देश, ये उन एक सिर्फ अमित गुप्ता जी का निर्देश है, उनके ही वो भी ये खुशी में शामिल हो रहे हैं बच्चों को दे करके। और ये होली का त्यौहार बच्चों से यही कहा गया है कि अच्छे से होली का त्यौहार मनाएं और सबसे बोला जा रहा है कि आप लोग भी अच्छे से होली का इस पर्व को शांति शांति से अपने अपनेपन के हिसाब से ये होली का पर्व मनाएं।
আজকে কর্মসূচি, প্রথমে আমি ধন্যবাদ জানাবো নওপাড়া টাউন টু এর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সুরভি বাজপেয়ী, রোহিত বাল্মীকি, আকাশ রাজককে, যে যবে থেকে হিন্দি প্রকোষ্ঠের সভাপতি দায়িত্ব পেয়েছে সুরভি বাজপেয়ী, তবে থেকে প্রত্যেকটা দলীয়ভাবে যতগুলো প্রোগ্রাম খুব সুন্দরভাবে নিচ্ছে। তারই একটা পরিকল্পনা আজকে দোল উৎসব সামনে 14-15 তারিখ, আগামীকাল দোল উৎসব। আজকে সুরভি বাজপেয়ী তার পুরো টিম আজকে আমাকে এখানে নেমন্তন্ন করলো যে ছোট ছোট বাচ্চা যারা আর্থিক অবস্থা থেকে পিছিয়ে পড়া পরিবারের, সেই সমস্ত বাচ্চাদের হাতে এই দোলের সামগ্রীগুলো পুরো তুলে দিয়ে তারাও যেন কোনো রকমভাবে উৎসব থেকে পিছিয়ে না পড়ে। আমাদের নেত্রী সবসময় বলে এসছে, ধর্ম যার যার উৎসব সবার। আজকে ওই আর্থিক অবস্থায় পিছিয়ে পড়ার পরিবারের বাচ্চাদের হাতে এই দোলের সামগ্রী তুলে দিয়ে তারাও যেন এই আনন্দটা উপভোগ করুক, এই পদক্ষেপ আমার খুবই ভালো লেগেছে যে আমি আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি তাদেরকে আবারও আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো আমাকে ডাকার জন্য। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, যেটা এখন দীর্ঘদিন ধরে যেটা কেন্দ্রীয় শাসিত বিজেপি সরকার চালাচ্ছে, এই সম্প্রীতিকে এটা নষ্ট করার জন্য সাম্প্রদায়িক শক্তিকে যেভাবে বাংলায় বিরাজ করার চেষ্টা করছে, আগামীকাল পবিত্র রমজান মাস চলছে, আগামীকাল শুক্রবার, তো শুক্রবারে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেভাবে জুমার নামাজও পড়বে এবং হোলি সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা সুন্দরভাবে হোলিও খেলবে। কেন কি প্রতি বছর বাংলায় অনেকবারই দেখা গেছে যে শুক্রবারে হোলির দিন রোজার সময় শুক্রবারও পড়েছে, হোলি পড়েছে, কোনোবারও আজ পর্যন্ত আমরা দেখিনি যে কোনো সময় আমাদের বাংলায় দেখা গেছে কোনো রকমভাবে অসুবিধা। তো আমাদের এখানকার প্রতিটা মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ প্রত্যেকে প্রত্যেকে একে অপরের কাছে সমর্থনে সবাই সবার ধর্মকে আনন্দের সাথে পালন করে। আমি সেই সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে আমি আগামী দিনও বলবো, যারা বাংলাকে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে তারা চোখ কান খুলে দেখে নিক, বাংলার মানুষ সাম্প্রদায়িক শক্তিকে কখনো জায়গা দেয়নি, দেবে না। কালকে হোলিও খুব সুন্দরভাবে পালন হবে আর জুমার নামাজও মানুষ খুব সুন্দরভাবে পড়বে।